এই দেখ দেখ পিয়াস, দুই লাখ টাকা দিয়ে আইডি কিনছি, জীবনে এরকম আইডি চোখকে দেখছিলি?
আরে ভাই, তুমি দুই লাখ টাকা আইডি নিছো, তো এখন আমার কি হইছে বুঝলাম না, তুমি আমাকে এমন ম্যাক্সিমাম দেখাইতেছো কে?
দুই লাখ টাকা দিয়ে আইডি কিনছি, আইডিতে ম্যাক্সিমামের অভাব নাই, তো ম্যাক্সিমাম দেখাইবো না তো কি মুখ দেখাইমু? জীবনে এরকম আইডি চোখকে দেখছিলি?
না ভাই, আমরা এমন আইডি কোনোদিন চোখে দেখি নাই। আচ্ছা তুমি দুই লাখ টাকা আইডি নিছো, অন্য কারো গ্রুপে গিয়ে ম্যাক্সিমাম দেখাও, আমাকে ম্যাক্সিমাম দেখাইলে তোমার লাভ কি?
এই ফকিন্নি, জীবনে ম্যাক্সিমাম দেখছিলি? আমার কাছে আটটি বোগান ম্যাক্স আছে। এই পিয়াস, পারলে আই, তোর সাথে ইমোট কালেকশন ভার্সেস করমু। তোর সাথে কি ইমোট কালেকশন ভার্সেস করমু? তোর তো এক লেভেলের আইডি।
ও আচ্ছা, তুমি আমার সাথে ইমোট কালেকশন ভার্সেস করবা? আচ্ছা আসো, ইমোট কালেকশন ভার্সেস করবো না, পারলে তুমি আমার সাথে ড্রেস আপ কালেকশন করো, দেখো তোমাকে বইটা দেবো।
আরে লল, তোর তো এটা এক লেভেলের আইডি, তুই কেমনে আমার সাথে কালেকশন ভার্সেস করবি?
আরে সিয়াম ভাই, আমি তো এই আইডিটা কালেকশন ভার্সেস করবো না, তুমি টিম কোডটা দাও, আমি টিম কোডে আসতেছি। তুমি টিম কোডটা ছাড়ো, আমি এখন এই টিম কোডে আসতেছি।
ওকে, এই টিম কোড দিছি, তুই অন্য আইডি দিয়া।
গাইস আমি কিন্তু টিম কোড নিয়ে আসছি, এবার আমি আমার ফেসবুক আইডিতে যাবো। গাইস মানে যেটা সিজন এইট আছে, গাইস আমি কিন্তু সিজন এইট আইডিতে লগ ইন দিয়ে দিই। গাইস আবার কিন্তু আমি টিম কোডটা বসায় দিব। গাইস ওর গ্রুপে কিন্তু আমি সরাসরি চলে আসলাম। আচ্ছা সিয়াম ভাই, আমি আইডির ড্রেস আপ কালেকশন ভার্সেস করবো। আচ্ছা তুমি প্রথম ড্রেস আপ দাও, কি ড্রেস আপ দেখাইবা?
আরে পিয়াস, তুই সিজন এইট দিয়ে আইসস, আমি মনে করছি বাষট্টি লেভেল আইডি দিয়ে আসবি।
আচ্ছা সিয়াম ভাই সমস্যা নাই, আমি যেটা দিয়ে আসি না কেন এটা তো আমার আইডি, ঠিক আছে না? আচ্ছা তুমি কোন ড্রেস আপ দেখাইবা, প্রথম ড্রেস আপ দেখাও, আমি তোমাকে দিয়ে দেখাইতে পারি নাকি ড্রেস আপ।
আরে পিয়াস, এটাতে তোর অনেক পুরান আইডি, এই আইডির সাথে কিভাবে কালেকশন ভার্সেস করে পারবো?
ও আচ্ছা সিয়াম ভাই, তাহলে কি তুমি আমার সাথে আর কালেকশন ভার্সেস করবা না? তার মানে তুমি হেরে গেছো।
আরে ভাই, আমি তো জানতাম না তুমি সিজন এইট দিয়ে আসবা, আমি মনে করছি তোমার বাষট্টি লেভেল আইডি দিয়ে আসবা।
আরে সিয়াম ভাই, তুমি সিজন এইট দেখে ভয় পাইছো, আমার তো সিজন এইট আছে, তারপরেও আমি এত বাপসাপ নেই না। তুমি মাত্র আটটি বাগান করে যে বাপসাপ নিতাছো, যেন তুমি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং।
আরে পিয়াস ভাই, বুঝতে পারে না। আর হয়েছে কি তোমার, আমি নতুন নতুন ইমোগান ম্যাক্স করছি তো, তাই বুঝতে পারি না। আর যা হয়েছে বাদ দিয়ে দাও।
আরে সিয়াম ভাই বাদ দিয়ে দেবো কি, তুমি আমাকে যে অপমান করছো মানে বলার মতো না, তুমি আমাকে প্রত্যেকটা কথা গায়ে গায়ে গিয়ে লাগছে, আর তুমি এখন আমার সাথে বলতাছো যে বাদ দিয়ে দিমু, যা হইছে ভুল হইছে। আচ্ছা সিয়াম ভাই, তোমার মতো প্লেয়ার আমার ফ্যান লিস্টে থাকার কোনো যোগ্যতা নাই। দাঁড়াও তোমাকে এখনই আমি আনফ্রেন্ড করে দিতাছি। দাঁড়াও তোমাকে এখনই আমি আনফ্রেন্ড করতে। তোমার মতো প্লেয়ার আমার ফ্যান লিস্টে থাকার কোনো যোগ্যতা নাই। তোমার মতো প্লেয়ার হাজার হাজার প্লেয়ার আমার ফ্যান লিস্টে আসার জন্য ঘুরে। গাইস ওর আইডিটা কই? গাইস অবশেষে কিন্তু ওর আইডিটা পাই গেলাম সিয়াম ভাই। গাইস আমি কিন্তু ওকে আনফ্রেন্ড করে দিছি। গাইস দেখছেনই তো, মানে আজকে আমি মানে বর্ডারে নিয়ে গেছি, তারপর কেমন ব্যবহার করলো। গাইস পোলা পানে নতুন নতুন ইভোগান ম্যাক্স করে এমন ভাব লয় যে কি বলবো, কিছুই বলার মতন না। গাইস দেখছেনই তো, মানে আমি প্রথম বর্ডারে নিয়ে যাই, মানে কেমন ব্যবহার করলো ওরা আমার। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি কিন্তু ফলো করে দেবা। আর গাইস যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। গাইস আমার কিন্তু একটা স্বপ্ন আছে যে আমি এক মাসের ভিতরে ইউটিউবে একশো কে সাবস্ক্রাইবার করবো। গাইস তোমরা চাইলে কিন্তু করে দিতে পারো খুব শীঘ্রই।